নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম তোমাদের মাঝে। তো এখন আমি সেজে গুজে একদম রেডি হয়ে পড়েছি দেখো। তো বাবাই বলেছিল আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, তো সেই কারণে শনিবার দিন নাম লেখানো হয়েছিল ডাক্তারের কাছে। আর তোমরা তো জানোই আমার কোমরে প্রচণ্ড কদিন ধরে ভীষণই যন্ত্রণা হচ্ছে। তো একটা ডাক্তার দেখিয়েছিলাম, তো ওষুধ ঠিক মতো আমার কমেনি, ওষুধ দিয়েছিলেন ডাক্তার, কিন্তু ওষুধ খেয়ে আমার একদমই কমেনি, খুবই যন্ত্রণা হচ্ছে। তো সেই জন্য অন্য আর একটা ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে, আর এক্স রে রিপোর্টও করা হয়েছে। তো সেই জন্য বাবাই বলেছিল রেডি হয়ে থাকবে সন্ধেবেলা, আমি অফিস থেকে ফিরে এসে রেডি নিয়ে যাব ডাক্তারের কাছে। আর এখানে দেখো চিকেনটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, বরফটা একটু গলে যাবে, আর ততক্ষণ আমি ডাক্তার দেখিয়ে চলে আসবো আর ফিরে এসে রান্নাটা করব। কারণ এখন একদমই মানে টাইম নেই যে রান্নাটা করে যাওয়ার মতো, তা নাহলে রান্না করে গেলেই ভালো হতো। জানি না কতটা ওখানে কি দেরি হবে, বুঝতেও পারছি না। আর আমার 8 নম্বরে নাম আছে, তো বাবাই বলেছিল 8টার সময় ডাক্তার দেখবে বলেছে। তো এখন ঘড়িতে 7টা, বাবাই 7টার সময় এলো, তারপরেই আমরা 7:15 নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আর এই যে আমার হাতে তোমার দেখাচ্ছি তোমাদেরকে এক্স রে রিপোর্টটা। তো কোমরে প্রচণ্ডই যন্ত্রণা, কদিন ধরে ভীষণই যন্ত্রণা হচ্ছে, যার জন্য প্রথম যে ডাক্তারটাকে দেখিয়েছিলাম তো উনি এক্স রে করতে বলেছিলেন, তো সেই কারণে এক্স রেটা করেছিলাম। কিন্তু আমার ওষুধ খেয়ে একদমই কমেনি ঠিক মতো, তো সেই জন্য আবারও অন্য একটা ডাক্তার চেঞ্জ করলাম। তো দেখি, কারণ অসহ্য যন্ত্রণা, জানো তো, যার যন্ত্রণা হয় মানে সেই বুঝবে, এত যন্ত্রণা, আমি না সোজা হয়ে দাঁড়াতে পারছি না বসতে পারছি, সারাদিনই শুয়ে, এতটাই যন্ত্রণা, আমি উঠে দাঁড়াতেও মানে 5 মিনিট দাঁড়াতেও পারছি না। তো সেই কারণেই ওষুধ খেয়ে কিছু কমছে না বলে আবার ডাক্তার দেখাতে মানে আবার অন্য ডাক্তার দেখাতে বাধ্য হলাম। আর এই যে রুমালটা নিয়ে নিলাম, রুমাল ছাড়া তো এই গরমে এক বিন্দু থাকা যায় না। তো রুমাল আমি যেখানে যে কন্টিনিউ রুমাল ছাড়া আমার চলবেই না, তো রুমালটা নিয়ে নিলাম। আর ওই যে বাবাই তো অফিস থেকে এসে একটু বসলোও না, বললো চলো দেরি হয়ে গেলে আবার সেই নাম ডাকা হয়ে গেলে আবার সেই শেষে নাম ডাকবে, তখন অনেক রাত হয়ে যাবে। তো সেই কারণে বাবাই এসে একটু চাটা বললাম খাও, তো অফিস থেকে এসে একটু চাও খেলো না, বললো না আগে তোমাকে আগে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। আমাদের এখান থেকে খুব একটা বেশি দূর না, আধা ঘন্টা 40 মিনিট লাগবে বাইকে, তো সেই জন্যেই বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি ডাক্তারটা যাতে দেখানো হয়ে যায়। আর বাইকে যেতে আমার ভীষণই কষ্ট হচ্ছে, কারণ বাইকে আমি একদমই বসতে পারছি না। 5 মিনিট বাইকে বসলেই আমার কোমরের অসহ্য যন্ত্রণা হচ্ছে, কিন্তু কি করব, কিছু করার নেই।
বাইকে যেতে হবে, কারণ কোনো কিছুই অপশান নেই। বড় গাড়িটা আমাদের ওই পুরোনো বাড়ির ওখানে গ্যারেজে রাখা আছে। বড় গাড়িটা তো এখানে নিয়ে আসিনি, তাই এখানে বাইক নিয়েই বাবাই যাতায়াত করে। তো সেই কারণে আর আমি টোটোতে দাঁড়িয়ে থেকে মানে কখন কি ডাক্তার দেখানো হবে বুঝতে পারছি না, কত রাত হবে সেও বুঝতে পারছি না। সেই কারণে বাইকেই গেলাম। কোনো আর কিছু খুঁজে না পেয়ে বা কোনো অপশান খুঁজে না পেয়ে বাইকেই গেলাম। আর বাইকে বাবাইকে বললাম 40 মিনিটের, আধা 30-40 মিনিটের রাস্তা, আমি বাইকেই চলে যাব। আর এই যে হেলমেটটা নিয়ে নিলাম। তো আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল জানো তো, কারণ যেহেতু এখন আমাদের শ্রীরামপুরে মাহেশের রথের মেলা হচ্ছে, সেই কারণে প্রচুর জ্যাম। আর সেই জন্য একটু ডাক্তার দেখাতেও মানে যেতে দেরি হয়েছিল। কিন্তু যদিও বা আমরা গিয়েছিলাম, গিয়ে দেখলাম ডাক্তার তখনও আসেনি, ডাক্তার আসতে অনেক দেরি করেছে। যেখানে আমাদের 8টায় দেখানো হয়ে যাওয়ার কথা, সেখানে আমাদের ডাক্তারই এলো 8:30টায়। তো অনেকক্ষণ আমাদের বসে থাকতে হয়েছে। তো আমরা লিফটে উঠে পড়েছি। আর এই নাকের ওপরে দেখো আমার একটা ফোঁড়া মতো হয়েছে, মানে ব্রণ টাইপের হয়েছে নাকের ওপরে, আর লাল হয়ে আর প্রচণ্ড ব্যথা জানো তো। আর এই যে বাবা এই লিফটটা বন্ধ করছে, আর এখান থেকে আমরা বাইকটা বের করবো। বাইকটা বের করাই আছে রাস্তাতে, কারণ বাবাই তো এই জাস্ট এলো, মানে অফিস থেকে এলো, তো বাইকটা আর ঢোকায়নি, ফ্ল্যাটের ভেতরে আর ঢোকায়নি, বাইরে রাস্তাতেই রেখেছে। বলে বাইকটা আর ঢোকায়নি, এক্ষুনি তো বেরোবো আবার তোমাকে নিয়ে, সেই কারণে রাস্তাতেই রাখা রয়েছে। আর এই যে বাইকটা ঘুরিয়ে নিচ্ছে। আর রাস্তায় প্রচুর ভিড় ছিল জানো তো, আর এই রথের মেলা এরম টাইমটা না প্রচুর ভিড় হয় রাস্তায়, প্রচুর জ্যাম। আর খুব তাড়াহুড়ো করছিলাম যদি ডাক্তারটা নামটা ডাকা হয়ে যায়। দেখো সবাই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে সব তারকেশ্বরে। তো শ্রীরামপুর, তারপর শেওড়াফুলি, বালি, কোন্নগর, এই সমস্ত জায়গা থেকে প্রচুর প্রচুর মানুষ বাবা শিবের মাথায় মানে তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছে। আর এই যে মাহেশের রথের মেলায় দেখো কত সুন্দর রথটাকে যে আলো দিয়ে সাজিয়েছে। একটু ক্যাপচার করলাম, মানে বাইকে যেতে যেতেই করলাম। বাবাই ভীষণই বকাবকি করছে, একে তোমার কোমরের ঠিক নেই, তারপর হাতে মোবাইল নিয়ে ভিডিও করছো, পড়ে যেতে পারো, মোবাইল বন্ধ করো, বারবারই বাবাই বকাবকি করছে। কিন্তু আমি শুধুমাত্র তোমাদের জন্য এত বড় রিস্ক নিয়ে, মানে আমি নিজে কীভাবে ধরে যে বাবাইকে বসেছি সেটা আমিই জানি, এত কোমরের যন্ত্রণা হচ্ছে তখন। তারই মাঝে আমি এই মানে ভিডিওটা, মানে মেলার এই সামনেটা এত জ্যাম ছিল না, তো একটুখানি ক্যাপচার করলাম। আর এই যে চলে এসেছি, একদম ডাক্তারখানায় বসে আছি, প্রচুর লাইন ছিল, প্রচুর ভিড় জানো তো। আর এসে দেখলাম তখনও ডাক্তারবাবু আসেনি।
তো অনেকটা মানে 8:30টায় ডাক্তারবাবু এলো, আর আমাদের বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ যারা 6টা থেকে বসে আছে তাদের পর সেই তাদের তো আগে, যারা আগে নাম লিখি তাদের তো আগে দেখবেন ডাক্তারবাবু। আর আমার স্বামী দেখো ওই যে পায়ে একজনের পায়ে কী হয়েছে, পায়ে মানে ব্যথা পেয়েছে, পড়ে গিয়ে লেগেছে।
যিনি এসে কোলে শুয়ে পড়ল, মেয়েটা এসে
তো দেখো প্রচুর ভিড়, প্রচুর।
মাটিতে বসো, মাটিতে বসলেই।
আর হঠাৎই জানো তো দেখলাম ডাক্তারখানায় কারেন্ট চলে গেল, কী অবস্থা। তখন সবাই যে যার মোবাইলের টর্চ জ্বেলে বসেছিলাম। তবে বেশিক্ষণ না, মানে ওই 10 মিনিটের মতো কারেন্ট ছিল না। আমি এবার চিন্তা করছি যে আমার নোনাও বাড়িতে একা আছে, কারেন্ট গেল কি না। আর এই যে ডাক্তারবাবু দেখলে যে ভদ্রলোক এই যে ভেতরে ঢুকলেন, ওটা হচ্ছে ডাক্তারবাবু। ভীষণই ভালো ডাক্তার জানো তো, ভীষণ ভালো ডাক্তার। আমার ছেলের যখন হাড় ভেঙে গেছিলো কোমরের, চুপি চুপি সাইকেল নিয়ে দুপুরবেলা বেরিয়ে পড়েছিল বাড়ি থেকে জানো তো। আর পড়ে গিয়ে কোমরের হাড় আমার নোনারও মানে সরে গেছিলো। তো ওই এনাকেই দেখিয়েছিল। আমার ছেলে তখন খুব ছোটো, 5 বছরের। তো তখন আমি দেখিয়েছিলাম। আর খুব তাড়াতাড়ি মানে উনিও আমার ছেলেকে মানে কোনো ওষুধ দেয়নি, জাস্ট একটুখানি কয়েকটা টিপস বলে দিয়েছিল। তো সেইগুলো সেই মতো করতেই আমার ছেলে সুস্থ হয়ে গেছিলো। ভীষণ ভালো ডাক্তার। আর কত দূর দূর থেকে যে এসেছে দেখাতে, যে কী বলবো। এই দেখো কত লাইন, কত লাইন ভিড়। আমাদের বাড়ি ফিরতে 11টা বেজে গেছিলো ওই দিন জানো তো। আর চিকেনটা তো আমি বাইরে বের করে এসেছিলাম যে গিয়ে করবো বলে, তো করার মতো আর টাইম পাইনি জানো। যাই হোক, ডাক্তার দেখিয়ে ফিরতে ফিরতে এই যে বললাম 11টা বেজে গেছে। আর গিয়ে কী রান্না করবো, ওই জন্য দেখো একটু রুটি কিনে নিলাম। এখানে কিনে নিয়েছি তরকা, তরকা রুটি কিনে নিয়েছিলাম। এসে আগে ওনাকে তাড়াতাড়ি করে আগে খেতে দিয়ে দিলাম, তারপর তোমাদেরকে একটু ভিডিও করে শেয়ার করছি। এটা হচ্ছে egg tarka, যা টেস্টি, ভীষণ টেস্টি ছিল ভীষণ তরকাটা। আর গরম, একদম গরম ডিম তরকা, মানে egg tarka আর রুটি কিনে নিয়েছিলাম। তো বাবাই, আমি, নোনা সবাই রুটি খেয়ে নিয়েছিলাম। এখানে দিদি না পনির, পটল, আলু দিয়ে তরকারি দিয়েছিল, সুজি দিয়েছিল, তো নোনাকে দিয়ে দিয়েছিলাম। তো আমি ছিলাম না, দিদি তখন এসে ঘুরে গেছে। আর নোনাকে রুটি তরকারি, রুটি পনিরের তরকারি, সুজি সব দিয়ে গেছে। নোনাকে বলেছিলাম ফোন করে যে তোর খিদে পেলে খেয়ে নে, কিন্তু ও না খায়নি। ও বলছে মা খাইনি। ওকে বললো মা তুমি এসো তারপর খাবো। আর এই যে কার্টুন দেখে, এত বড় ছেলে জানো তো, এখনও আমার ছেলে কার্টুন ছাড়া, মানে কার্টুন আর খেলা এই দুটো জিনিস ও শুধু দেখে। দেখো ঘড়িতে তখন 11টা 15 বাজে, নোনাকে খেতে দিয়েছি।
এখন ঘড়িতে বাজে 11:15, এই জাস্ট ঘরে ফিরলাম। প্রচুর ভিড় ছিল আর ডাক্তার আসতে অনেক লেট করেছে। যেখানে ডাক্তারের 6টায় আসার কথা সেখানে ডাক্তার এলো 8:30টায়। আর আমার 8টার নাম লেখানো ছিল, যার ফলে আমি দেখালাম 10:30টায়। আর এখন তো বাজে ঘড়িতে 11:15। আর চিকেনটা বের করে রেখে গেছিলাম, জানি তাড়াতাড়ি হয়ে যাবে, এসে রান্না করব। তো হয়নি, চিকেনটা আর হলো না, অনেকটা যেহেতু রাত হয়ে গেছে। তো বাবাই বললো আর চিকেন করতে হবে না এত রাতে বাড়িতে গিয়ে, আর একটুখানি তরকারি আর তরকা রুটি কিনে নিলাম। আর নোনাকে তো ওই যে খেতে দিয়ে দিয়েছি, এসে নোনা খাচ্ছে। আর অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা অনেক লেট করেছে ডাক্তার। হ্যাঁ, ডাক্তার কিছু ব্যায়াম দেখালো সকাল সন্ধে করার জন্য বললো, তো বললো এগুলোই দিয়েছে, আর একটা ওষুধ একটা মলম দিয়েছে, ওটা এক মাস পর আবার দেখাতে যেতে বলেছে। এই হচ্ছে ব্যাপার। আর এক্স রে রিপোর্টটা তো দেখালাম, মানে হাড়ের এক্স রে রিপোর্টটা তো দেখালাম ডাক্তারকে, সেই অনুসারেই আমাকে অনেকগুলো ব্যায়াম দেখালো। ওই ব্যায়ামগুলো নিয়মিত করতে বললো যে প্রতিদিন সকাল আর ঘুম থেকে উঠে ব্যায়াম সকাল আর সন্ধে দুবেলা করতে বললো, আর মলম দিল আর ওষুধ দিয়েছে। তো দেখি কেমন কি থাকে, এগুলো করি খেয়ে তারপর আবার এক মাস পর যেতে বলেছে। এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা যেটা আমার খুব কষ্ট হয়েছে, বাইকে এতটা রাস্তা বাইকে প্রচণ্ড কষ্ট হয়েছে। মানে যাওয়ার সময় তো তবু চলে গেছি, আর আসার সময় বাইকে বসে আমার এত কোমরে লাগছে, যন্ত্রণা হচ্ছে, বাইকে আর মানে বসতে পারছিলাম না, মানে প্রচণ্ড কষ্ট হয়েছে। যাই হোক, আর ওখানে বেঞ্চে বসে থাকা, অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, তো কোমর প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে এখন। কি গরম, আর আমার নাকে দেখো যেন কি বোনা হয়েছে। এই যে নোনাকে, নোনারও অনেকটা আগে নোনা বারবার ফোন করছে, মা কোথায় মা কোথায়। আমি এসে গেছি বাবা, দাঁড়া একটুখানি আছি, রাস্তাতে আছি। বাইক তখন বাবাই চালাচ্ছে। তো এই দেখি কেমন কি থাকে। ওষুধগুলো চিকেনটা আর করলাম না, এত রাত হয়ে গেছে, কালকে করবো, ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এসে আর আমার পক্ষে আর করার সময় না, কারণ কোমরটায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড। নোনার তো খাওয়া হয়ে গেছে, আর বাবাইকেও খেতে দিয়ে দিয়েছি, বাবাইরও হয়ে গেছে। আর এই যে আমি এখন খাচ্ছি রুটি আর তরকা, খেয়েই শুয়ে পড়বো। আজকে খুব কষ্ট হচ্ছে কোমরটা। বাইকে সকাল থেকে অতটা খুব একটা যন্ত্রণা হয়নি, আর বাইকে এতটা বসেছি, তারপর ওইখানে বেঞ্চে গিয়ে এতক্ষণ বসেছিলাম না, ডাক্তারের দেখাতে এত দেরি হয়ে গেল আজকে, তো সেই কারণে কোমরটা খুব যন্ত্রণা হচ্ছে। আর ওষুধগুলোও আজকে কিনতে পারিনি, কালকে কিনবো ওষুধগুলো, ওষুধ মলম সব কালকে কিনবো, কারণ ওনা রাত হয়ে গেছে অলরেডি, 10:30 বেজে গেছে, ডাক্তার দেখাতে তারপর বাড়ি এলাম 11:15। তো ওষুধগুলো আজকে আর কেনা হয়নি, কালকে সকালে সব ওষুধ কালকে কিনবো, আর কাল থেকেই সব ওষুধ স্টার্ট করবো। আর ব্যায়ামটা যেটা দেখিয়েছি, ব্যায়ামটা সকাল সন্ধ্যে যে ব্যায়ামটা দেখিয়েছি সেটা কাল থেকে সব স্টার্ট করবো। আজকে আমি ঘুমিয়ে পড়বো, দেখি আবার ঘুমোতে পারি কিনা, কারণ যন্ত্রণা হচ্ছে খুব। একটা মাত্র রুটি নিয়েছি।
খিদেও পেয়ে গেছিলো ওখানে, জানো তো। ওখানে সন্ধ্যেবেলা তা বাবাই 7টায় এলো, বাবাই বলেছিল 7টার সময় আমি আসবো, রেডি হয়ে থাকবে, নিয়ে বেরোবো, 8টায় নাম আছে। তো এখান থেকে খুব একটা বেশি দূর না, বাইকে আধ ঘন্টা 40 মিনিট লাগে। তো ওই আধ ঘন্টা 40 মিনিটই আমার বাইকে বসে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তারপর বাবাই এলো, তারপর গেলাম।
মাসিকে ফোন করেছো?
কালকে কথা বলবো। তো যাই হোক, চলো ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। খিদে পেয়ে গেছিলো ওখানে খুব প্রচণ্ড, কিন্তু কিছুই খাইনি কারণ প্রচুর ভিড়। আগে ডাক্তার দেখানোটা মেইন যেহেতু ছিল। একটা রুটি খেয়ে শুয়ে পড়বো, কারণ আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। খুব খিদে পেয়ে গেছিলো ওখানে বসে বসে,
গাড়ি বলছে নাকি ডাক্তার?
আর গ্যাস মতো হয়ে গেছিলো খিদেতে না, মানে খাবার খাইনি তো ঠিকঠাক, খিদেতে গ্যাস মতো হয়ে গেছিলো। তো যার ফলে এসে আগে একটা গ্যাসের ট্যাবলেট খেলাম, খেয়ে বাবাইকে খেতে দিলাম, দিয়ে নিচে একটা রুটি খেয়ে নোনাকে বললাম বিছানাটা করে দে, নোনা বিছানাটা করে দিয়েছে, নোনাই করে দেয় বিছানাটা প্রতিদিন। তো এবার শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা ব্লগে। তো আজকের মতো গুড নাইট।